আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, sell.buy.77 YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসছি অশোক লিল্যান্ড 1616 সুপার 12 সিরিয়ালের একটি বাস। বাসটির মডেল ইয়ার 2024। গাড়িটির মালিকের নাম দীপু ভাই। তো গাড়িটি খুবই সুলভ মূল্যে বিক্রি হবে, অবশ্যই আলোচনা সাপেক্ষে। আমরা মূলত কাজ করে থাকি আপনারা যাতে দালাল ছাড়া, থার্ড পার্টি ছাড়া সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে পারেন। তাই এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং আপনি কি গাড়ির অ্যাড দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি গাড়ির বিক্রির অ্যাড দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে সেটা হোয়াটসঅ্যাপে অনলি। তো দীপু ভাই আমাদের জানিয়েছে গাড়িটি একেবারে ফ্রেশ, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এর জন্য মূলত গাড়িটি উনি বিক্রি করতে চান। দেখতে পাচ্ছেন গাড়ির পিছনের কন্ডিশন, গাড়িটি কিন্তু বর্তমানে রানিং, কাগজপত্র আপ টু ডেট দীপু ভাই আমাদের জানিয়েছে। গাড়িটি মূলত কিস্তিতে বিক্রি হবে। তো এই ক্ষেত্রে দীপু ভাই ওনার সাথে আপনি আলোচনা করে বসে তারপরে গাড়িটি নিতে পারবেন, যেহেতু উনি গাড়ির মালিক। অবশ্যই অবশ্যই ওনার সাথে কথা বলবেন, কোনো থার্ড পার্টি বা কোনো তৃতীয় ব্যক্তির সাথে কথা বলবেন না। গাড়িটি দেখার লোকেশন নিউ মার্কেট, আজিমপুর, ঢাকা। তো আমরা গাড়িটির বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন। তারপরেও যে ভাই নেবেন অবশ্যই সরাসরি আসবেন দীপু ভাইয়ের কাছে। দীপু ভাইয়ের নাম্বারটি কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে এবং টাইটেলে দেওয়া আছে। সরাসরি এসে গাড়ি দেখবেন, কথা বলবেন, তারপরে আলোচনা করে যদি মনে হয় আপনি নিতে পারেন গাড়িটি বা আপনার পছন্দ হয়েছে বা আপনি নেবেন, তখন গাড়িটি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। তো দেখতে পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন, সিটগুলো যথেষ্ট ভালো, 40টি অরিজিনাল থাই গিয়ার আছে গাড়িটিতে, দীপু ভাই আমাদের জানিয়েছে। দেখতে পাচ্ছেন সিটের কন্ডিশন, সিটের কাভার একেবারে ফ্রেশ। তারপরেও আমরা বরাবরই বলে থাকি আমাদের ক্রেতা ভাইদের, সরাসরি আসবেন, দেখবেন, তারপরে গাড়ি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। কোনো প্রকার লেনদেন মোবাইলে করবেন না, প্রতারক থেকে অবশ্যই দূরে থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন এবং গাড়িটির বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সরাসরি দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যিনি গাড়িটির মালিক। তো দীপু ভাই আমাদের জানিয়েছে অবশ্যই আমাদের চ্যানেলের কথা উল্লেখ করলে অবশ্যই দামাদামি করার পরেও প্রায় আপনার 20,000 টাকা ছাড় দেওয়া হবে। গাড়িটির দাম চাওয়া হয়েছে 16 লক্ষ টাকা, কিন্তু দামটা একেবারেই ফিক্স না, আপনি এসে বসে দেখে আলোচনা করে গাড়িটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।